দর্শক, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাঝরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল। আপনারা দেখতে পাচ্ছেন।
এই কারণেই বের হইছি। আমরা বের হইছি যে প্রধানমন্ত্রী আমাদের যে একটু আগে যে মানে কন্ট্রোভার্সি বক্তব্য দিলেন, ওই বক্তব্যটা উনি যেন প্রত্যাহার করেন, আর কোনো কারণ না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি হলের গেট ভেঙে দিয়ে ছাত্রছাত্রীদের যে রাজপথে টিএসসিতে দখল করে যে আন্দোলন করেছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দেখাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে যে রাজপথে মাঝরাতে নেমে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় হলের গেট ভেঙে ছাত্রছাত্রীরা বিভিন্ন হল থেকে তারা কিন্তু ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে তারা এসে অবস্থান করেছেন। যে মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেছেন যে দেশের রাজাকার ভরে গেছে, তারা সেই স্লোগানের প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি সরাসরি দেখি, তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। আপনাদেরকে যদি একটু দেখাই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা কিন্তু রাজপথে এসে স্লোগান করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যে টিএসসি থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হল থেকে কিন্তু তারা বের হয়ে রাজপথে তারা কিন্তু উত্তাল মিছিল চালিয়েছেন, যে তারা আন্দোলনে শরিক হয়েছেন, যে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, "তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার।" এই স্লোগানে কিন্তু উত্তাল এই যে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে তারা কিন্তু প্রতিবাদে ফুঁসে উঠছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজাকারের ঘাঁটি ঘাঁটি বলে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু স্লোগান দিচ্ছে, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। সেই স্লোগানে পুরো মুখরিত, মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় যে টিএসসি এলাকা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তারা কিন্তু বের হয়ে আসছে। তারা কিন্তু আপনাদের
এখানে প্রধানমন্ত্রী যে কন্ট্রোভার্সিয়াল একটা বক্তব্য দিয়েছে, আমরা চাই সেটা প্রত্যাহার হোক, কারণ এরকম একটা কথা আসলে আমাদের জন্যই একটা মানে খুব অপমানজনক একটা কথাই। তো আমরা চাচ্ছি সে কথাটা প্রত্যাহার করা হোক।
আপনারা স্লোগান দিচ্ছেন, "তুমি কে, আমি কে।"
প্রধানমন্ত্রী যেটা বলেছেন ওনার বক্তব্য অনুসারে যে শুধু মুক্তিযোদ্ধার নাতিপুতিরাই অধিকারটা পায় বা বাকি সবাই রাজাকারের নাতি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যখন যে রাজাকার বলে কি করছেন, তারা এই জন্য কিন্তু তারা কিন্তু সেই বক্তব্যের প্রতিবাদে তারা কিন্তু আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যরাতে তারা কিন্তু হলের গেট থেকে জায়গাতে বের হয়ে তারা কিন্তু আন্দোলনে নেমেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা দেখতে পাচ্ছি সরাসরি যদি আপনারা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা যেখানে পুরো টিএসসি যেন উত্তাল হয়ে উঠছে। আপনারা দেখছেন টিএসসি তে পুরো থমথমে পরিস্থিতি, যেন হল থেকে বের হয়ে যে হলের গেট ভেঙে হল থেকে বের হয়ে কিন্তু তারা কিন্তু রাজপথে দখল বা টিএসসি তে দখল করে নিয়েছেন এবং তারা দেখছেন যে তারা আন্দোলন করছে এবং তারা যে মাননীয় প্রধানমন্ত্রী যেই কথা বলেছেন যে দেশে রাজাকারে ভরে গেছে, তারা সেই প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো টিএসসিটা যদি আমি একটু দেখাই, যে হল থেকে বের হয়ে তারা কিন্তু সেখানে কিন্তু আন্দোলন করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে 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 কিন্তু যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো হল থেকে মাঝরাতে উত্তাপ হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি হল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু স্লোগান দিচ্ছে, এমনটাই কিন্তু দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন। প্রধানমন্ত্রীর যে স্লোগানের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু রাজপথে দাঁড়িয়ে কিন্তু টিএসসি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মাঝরাতে কিন্তু তারা উঠেছে, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি আপনারা দেখছেন তারা প্রতিবাদ করছে যে প্রধানমন্ত্রী বলছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে কিন্তু তারা কিন্তু স্লোগান স্লোগান করে কিন্তু পুরো উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে যদি আমরা দেখাই যে তাদের যে দাবি, তাদের যে শিক্ষার্থীদের যে দাবি, তারা দাবির মুখে যে মাঝরাতে যে ফুঁসে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে যদি একটু দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যে কয়েকদিন ধরে যে কোটা সংস্কার আন্দোলনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহকারে বাংলাদেশের সকল শিক্ষার্থীরা কিন্তু সেই আন্দোলন শরিক হয়েছেন, কিন্তু আজ হঠাৎ করে প্রধানমন্ত্রী যখন রাজাকার বলে করছেন তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝরাতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বা হল থেকে কিন্তু তারা কিন্তু বের হয়ে এসেছে, এমনটাই কিন্তু দেখছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে টিএসসির এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী যেন হল ছেড়ে কিন্তু মাঝরাতে যেন হল ছেড়ে কিন্তু তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু রাজপথে নেমে এসেছেন, যেন তারা প্রতিবাদ জানিয়েছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানে পুরা উত্তাল মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে হল থেকে কিন্তু বেরিয়ে আসছেন। আপনাদেরকে যদি একটু একটু দেখাই, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো টিএসসি এলাকাটা ধরে কিন্তু তারা কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে উঠেছে, স্লোগান স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝরাতে উত্তাল হয়ে উঠছে যে সেটা কিন্তু তারা কিন্তু এখন টিএসসি থেকে বিসি চত্বরের দিকে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে যদি দেখাই যে শিক্ষার্থীরা কিন্তু হল থেকে নারী শিক্ষার্থী সহ সবাই কিন্তু উত্তাল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তারা কিন্তু বিশ্ববিদ্যালয় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনাদেরকে দর্শক আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যেই কথা বলছেন সেই প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা কিন্তু রাজপথে এখন টিএসসি থেকে তারা কিন্তু বিসি চত্বরের দিকে কিন্তু যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনাদেরকে সরাসরি যদি আপনাদেরকে একটু দেখাই যে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে।